jamaat হচ্ছে বাংলাদেশের ইতিহাসে jamaat হচ্ছে সবচেয়ে ষড়যন্ত্রকারী এবং আতাতকারী সংগঠন। এরা মানে এদের কোনো জনপ্রিয়তা নাই বিধায় এরা সবসময় আতাত করে ক্ষমতায় আসতে চায় অথবা ক্ষমতার সংস্পর্শে থাকতে চায়। বাংলাদেশের মানুষ এখনও পিয়ার পদ্ধতি বোঝে না, আর বাংলার মানুষ পিয়ার পদ্ধতি চায়ও না।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন আগামীর রাজনীতিতে। এই অনুষ্ঠানে আমরা আলোচনা করে থাকি আগামীতে কেমন রাজনীতি চাই ও বর্তমান রাজনৈতিক বিভিন্ন প্রেক্ষাপট নিয়ে। সঙ্গে আছে আমি নজরুল ইসলাম। আজকে অতিথি হিসেবে আমাদের স্টুডিওতে রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সভাপতি ও স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রফিক। আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ বাণিজ্য প্রতিদিনকে এবং বাণিজ্য প্রতিদিনের যে সমস্ত দর্শক আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনার কাছে প্রথমে আসতে চাই যে গতকালকে আমরা দেখেছি যে বাংলাদেশ জামায়াতে ইসলামের একটা সমাবেশ করেছে। সেই সমাবেশে তারা ৭ দফার একটা দাবি তারা জোরে সোরে বলেছে। এই সমাবেশ, ৭ দফার দাবি, এতে কি বার্তা পেলেন? রাজনীতিতে কি হতে পারে?
আসলে জামায়াত ইসলামী যে ৭ দফা দিয়েছে তার মধ্যে একটি দফা বাদে, অর্থাৎ পিআর সিস্টেমে যে ইলেকশন, বাকি সব দফাগুলোই আমি মনে করি যৌক্তিক, কিন্তু সময় উপযোগী নয়। এটার ব্যাখ্যা যদি আমি করতে যাই, দেখেন বাংলাদেশ আজকে যেই মানে অবস্থানে আছে বা বাংলাদেশের যে চলমান রাজনৈতিক সংকট, এই সংকট নিরসনের একমাত্র মানে পথই হলো নির্বাচন। কিন্তু এই নির্বাচন প্রধান উপদেষ্টা নির্বাচনের একটা রোডম্যাপ ঘোষণা করেছে বা তারিখ, সম্ভাব্য তারিখ দিয়ে দিয়েছেন, সেটা হয়তো বা ফেব্রুয়ারির কথা। এই নির্বাচনের আগে তাদের পিআর পদ্ধতিতে যে নির্বাচন, বাকি যেই দফাগুলো আছে এই দফা নিয়ে কথা বললে এই সময়ের মধ্যে এই মানে প্রস্তাবগুলো বা এই প্রস্তাবগুলো কখনো আপনার বাস্তবায়ন সম্ভব না। আর যে প্রস্তাবগুলো রয়েছে এগুলো বাস্তবায়ন করতে হলে অবশ্যই একটি নির্বাচিত গণতান্ত্রিক সরকার তার সংসদের মাধ্যমেই বাস্তবায়ন করা সম্ভব। আমি আপনাকে একটু বলে রাখা প্রয়োজন যে jamaat হচ্ছে বাংলাদেশের ইতিহাসে jamaat হচ্ছে সবচেয়ে ষড়যন্ত্রকারী এবং আতাতকারী সংগঠন। এরা মানে এদের কোনো জনপ্রিয়তা নাই বিধায় এরা সবসময় আতাত করে ক্ষমতায় আসতে চায় অথবা ক্ষমতার সংস্পর্শে থাকতে চায়, যার কারণে এই দফাগুলা নির্বাচনের আগ মুহূর্তে জাতির সামনে উপস্থাপন করে তারা যে ষড়যন্ত্রকারী, অর্থাৎ নির্বাচনকে বিঘ্ন ঘটাতে চায় বা নির্বাচন এদেশে হতে দিবে না এই প্রক্রিয়ায় যেতে চায় বা দেশে আরও গোলযোগ তৈরি করার মাধ্যমে ভিন্ন ওয়েতে এদেশের ক্ষমতার সংস্পর্শে থাকতে পারে অথবা ক্ষমতায় যেতে পারে, সে প্রক্রিয়ার মধ্যেই jamaat হাঁটছে। এটা জাতির জন্য অত্যন্ত দুঃখজনক, কারণ একটা জাতি দীর্ঘ 15 বছরে যে ফেসিস্ট ছিল তাদেরকে পতনের পরে একটা জাতি এখন নির্বাচনমুখী হয়ে আছে এবং নির্বাচন কবে হবে, তারা তাদের প্রতিনিধি কবে নির্বাচন করবে সেদিকে তাকিয়ে আছে। কিন্তু প্রকারান্তে অন্যদিকে jamaat ষড়যন্ত্র করে দেশকে বিপন্ন বা দেশকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে।
আপনি আতাতের কথা বললেন যে jamaat সবসময় আতাত করে ক্ষমতার সংস্পর্শে থাকতে চায়, আপনারা কেন জামাতের সঙ্গে আতাত করলেন?
আসলে জামাতের সাথে আমাদের আদর্শগত কোনো জোট হয় না, একটা নির্বাচনী জোট হয়েছে। এখানে নির্বাচনী জোট হয়েছে, আদর্শগত জোট হয় না। অর্থাৎ ভোটের অঙ্কে যদি আপনি যান নির্বাচন কেন্দ্রিক, সেই জোটটাই bnp র সাথে হয়েছে, বাট আদর্শগত কোনো জোট বা নির্বাচন পরবর্তী সময়ে তাদের সাথে যে সখ্যতা, এরকম কোনো সখ্যতা তৈরি হয় না। শুধু নির্বাচন কেন্দ্রিক যে জোটটা, রাজনৈতিক জোটটা, সেটাই হয়েছে।
এখনকার জামাতের প্রয়োজন নাই bnp র?
জামাতের প্রয়োজন কখনোই bnp র ছিল না, এখনও আছে বলে মনে করি না। jamaat যতদিন পর্যন্ত সৎপথে ছিল, সঠিক ওয়েতে, মানে bnp র কাছে এসে ভোটের রাজনীতিতে কিছুটা গুরুত্ব ছিল বিধায় bnp এর সাথে জোট করেছে। কিন্তু এখন যেহেতু jamaat এই তার স্বভাবজাত যে চরিত্র, মানুষের মানে রাজনৈতিকভাবে তাদের যে স্বভাবজাত চরিত্র, এটা মানুষের কাছে উন্মোচিত হয়ে গেছে। সো bnp আর জামাতকে প্রয়োজন মনে করছে।
এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন যে কেউ পিআর বুঝুক বা না বুঝুক, সংস্কার হবে। এটা কি কি কেন বলছেন এই কথা? bnp কে উদ্দেশ্য করে কি বলছেন এই ধরনের কথাবার্তা?
অবশ্যই এটা bnp কে না, আমাদের যে আসলে এখন দলের মুখপাত্র বলেন, আমাদের স্ট্যান্ডিং কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের একটা উক্তিকে কেন্দ্র করে উনি এই ইয়েটা বলেছেন। কিন্তু দেখেন, পিআর পদ্ধতিতে নির্বাচনটা, যে নির্বাচনের কথা বলা হচ্ছে, পিআর পদ্ধতি আসলে এমন একটা পদ্ধতি, আপনি একজনকে ভোট দিলেন, ঠিক আছে, আপনি স্থানীয়ভাবে আপনার যে সুখ দুঃখ বা আপনার যে আশ্রয় শেল্টার, আপনার সমস্যার কথা গিয়ে একজন আপনার প্রতিনিধিকে যাকে ভোট দিয়েছেন তাকে বলবেন। এখন পিআর পদ্ধতি এমন একটা পদ্ধতি, আপনি ভোট দিলেন একজনকে, কিন্তু আপনার সে তার ভোট অধিক পেয়ে জয়যুক্ত হইল, কিন্তু আপনার সে নির্বাচিত ওই জায়গার আপনার প্রতিনিধি নাও হতে পারে। এতে করে দল ডিসাইড করে দিব ওই এলাকার প্রতিনিধি কে হবে। এতে করে কি হবে, দলের মধ্যে দলের মধ্যেও যে অগণতান্ত্রিক পন্থা সেটাও মানে এখানে মাথাছড়া দিয়ে উঠবে। আর বাংলাদেশের মানুষ এখনও পিয়ার পদ্ধতি বোঝে না, আর বাংলার মানুষ পিয়ার পদ্ধতি চায়ও না। যেহেতু bnp একটি গণমুখী দল, মানুষের ভাষা বোঝে, সেজন্য যেহেতু বাংলাদেশের মানুষ পিয়ার পদ্ধতি চায় না, বিএনপিও পিয়ার পদ্ধতি বুঝতেও চেষ্টা করে না। কারণ মানুষের ভাষা বোঝার জন্যই bnp, মানুষের জন্যই রাজনীতি, রাজনীতির জন্য মানুষ না। এই পথেই বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান থেকে শুরু করে আজ পর্যন্ত আমাদের আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সবাই জনগণের মুখের ভাষা বুঝিয়ে রাজনীতিতে আগানোর চেষ্টা করে। আরেকটা কথা বলি আপনাকে, নাহিদ ইসলাম বা এনসিপি যিনি এই উক্তিটা করেছেন, আমরা এদেশের সাধারণ ছাত্রছাত্রী হইতে শুরু করে সাধারণ জনগণ, bnp সব মিলে এই দেশটাকে যে মানে যেই লক্ষ্যে আমরা একটা অভ্যুত্থানের মাধ্যমে একটা বাংলাদেশ পেয়েছি, কিন্তু নাহিদ ইসলামরা আজকে তাদের সেই স্পিরিটকে বিক্রি করে দিতেছে। awamileague বিক্রি করেছে মুক্তিযুদ্ধকে, নাহিদ ইসলাম অর্থাৎ তথা এনসিপি বিক্রি করতে এসে তাদের এই 24শে জুলাইয়ের স্পিরিটকে। তাদের মুখ একদিকে আর তাদের মানে মাথা আরেকদিকে, মাথা পড়ে আসে jamaat ইসলামীর দিকে, যেভাবে সিদ্ধান্ত দেয় সেভাবেই কথা বলে, আর মুখ আসে সেটা অন্যভাবে কথা বলে।
আপনি বললেন যে হচ্ছে এনসিপি জুলাই স্পিরিট বিক্রি করছে আর হচ্ছে awamileague মুক্তিযুদ্ধ বিক্রি করেছে, তো সেই ৭১ আর গণতন্ত্রের প্রশ্নে ছাড় দেবে না bnp, গতকালকে bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন।
রাইট রাইট রাইট।
তো এই সেই ৭১-এ আপনারা আবার ফিরে যাচ্ছেন, সেই ৭১ বিক্রি কি আপনারাও করতে যাচ্ছেন এখন?
না, ৭১ বিক্রি করে না, awamileague তো বিক্রি করছে, বাট আমরা ৭১-এর চেতনাকে অন্তরে লালন করতে চাই। ধরেন বাংলাদেশের যারা স্বাধীনতা চায় না, তারা যারা বাংলাদেশের স্বাধীনতা চায় না, স্বাধীনতার বিরোধিতা করেছে এবং অসংখ্য মানে মা বোনের ইজ্জত কেড়ে নিয়েছে, মানুষকে হত্যা করেছে, ঠিক আছে, তারা কখনো স্বাধীনতার পক্ষের বা এই দেশের মানুষের ভালো কিছু হোক এটা চাইতে পারে না। সেজন্য আমরা যেই মুক্তিযোদ্ধারা এই 30 লক্ষ মানুষের যেই মানে জীবনের বিনিময়ে আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে, সেই চেতনাকে আমরা কখনো অস্বীকার করিনি এবং বরঞ্চ আমরাই লালন করেছি। কারণ আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশের মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন। দেখেন, শেখ মুজিবুর রহমান এদেশে স্বাধীনতার একটা বক্তব্য দিয়ে সে কিন্তু পাকিস্তানে চলে গেছে। বরঞ্চ এই নেতৃত্ব শূন্য অবস্থায় জিয়াউর রহমান এদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, রণাঙ্গনে মুক্তিযুদ্ধ করেছেন। পরবর্তীতে কিন্তু তিনি ক্ষমতা নেননি, তিনি কিন্তু আবার ব্যারাকে ফিরে গেছেন, ঠিক আছে। তো আমরা চাই, যেহেতু এত কষ্ট করে আমাদের এই অর্জিত স্বাধীনতা, এই স্বাধীনতা অবশ্যই স্বাধীনতার প্রশ্নে বা ৭১-এর প্রশ্নে আমাদের কোনো ছাড় হবে না। আর গণতন্ত্রের কথা বলবেন, গণতন্ত্রের জন্য তো আমরা আজীবন সংগ্রাম লড়াই করে যাচ্ছি। আমাদের দল সবসময় গণতান্ত্রিক পক্ষে, নির্বাচনের পক্ষে। দেখেন, আমরা গণতান্ত্রিক পক্ষে দেখেই আমরা নির্বাচনটা চাচ্ছি, আর অন্য পক্ষ গণতন্ত্রের পক্ষে না বিদায়ী আজকেও এই অনির্বাচিত একটা সরকার, ইন্টেরিয়াম সরকার, তাদেরকে ক্ষমতায় টিকে রাখতে এবং তারা এই যারা আছে তারা ক্ষমতার যেই অংশীদারিত্ব হতে তারা কিন্তু নির্বাচনটা চাচ্ছে না। অতএব এই দুইয়ের প্রশ্নে bnp তথা আমাদের জাতীয়তাবাদী সৈনিকের কোনো ছাড় নাই। মহাসচিব যা বলেছেন আমরাও তা বলবে এবং এটা মানুষেরও চাওয়া।
আপনারা বলছেন যে এই যে যারা নির্বাচন চায় না তারা হচ্ছে বিভিন্ন ধরনের কথাবার্তা বলছেন, আবার সরকারের পক্ষ থেকে কিন্তু ফেব্রুয়ারি মাসে নির্বাচনের একটা ঘোষণা ওইভাবে না আসলেও কিন্তু বিএনপিরা বলছে যে বিএনপির যারা নেতাকর্মী আছে তারা বলছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এরকম একটা সবুজ সংকেত bnp পেয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
এই যে নির্বাচন পেছানোর যে ষড়যন্ত্র, এখানে কি সরকারের হাত আছে? আপনাদের কি মনে হয় যে এই যে তারা, আপনারা যেটা বলছেন যে এটাকে ষড়যন্ত্র, যে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র, এখানে কি সরকারও আছে?
সরকার,
আপনারা তো সরকারের গুণগান গাচ্ছেন যে সরকার নির্বাচন দেবে।
হ্যাঁ, সরকার আসলে প্রধান উপদেষ্টা চাচ্ছে নির্বাচন ফেব্রুয়ারিতে হোক, কিন্তু প্রধান উপদেষ্টা নিজে তো একাভাবে পরিচালিত হচ্ছে না। তার আশেপাশের যে যারা আজকে ক্ষমতার মানে ক্ষমতাটারে মানে ইউজ করছে, মানে তারা তো যাতে নির্বাচন না হয় প্রধান উপদেষ্টাকে এমন একটা উপকরণ দেখাতে পারে যে মানে এই দেশে নির্বাচনের এখনো পরিবেশ সৃষ্টি হয় নাই, তো এইরকম মানে দেশে বিশৃঙ্খলা তৈরি করে চাচ্ছে যাতে নির্বাচনটা পিছাতে পারে। অর্থাৎ দেশে বিশৃঙ্খলা হইতে হলে তারা প্রধান উপদেষ্টাকে বুঝাতে পারবে যে এখন আর পরিবেশ নাই, নির্বাচন দেওয়া যাবে না, এজন্যই তারা বিশৃঙ্খলা সৃষ্টি করে যাচ্ছে।
ছাত্র shibir এর এক নেতা সাদিক কায়েম তিনি একটা সমাবেশে ঘোষণা দিয়েছেন যে আগামীতে যে বিপ্লব হবে সেটি হবে ইসলামী বিপ্লব। এইটাকে কিভাবে দেখছেন?
আসলে jamaat ইসলাম বা ছাত্র shibir একটা রাজনৈতিক সংগঠন, নট ইসলামী সংগঠন। এটা ইসলামের এদেশের আমাদের যেই 90% বা 90%-এর কিছুটা উপরে মুসলিম, আমরা কিন্তু ইসলাম ধর্মপ্রাণ ব্যক্তি, ইসলামের প্রতি খুব ভীরু বা আমাদের খুব দুর্বলতা রয়েছে। কিন্তু jamaat ইসলাম এই আমাদের যে ইসলামের প্রতি যে আমাদের দুর্বলতা, এই দুর্বলতাটাকে কাজে লাগাইতে চায়, বাট তারা ইসলামিক কোনো সংগঠন না। যেহেতু ছাত্র shibir ইসলামিক কোনো সংগঠন না, তারা ইসলামের কি বিপ্লব ঘটাবে? দেখেন, আমি আপনাকে একটা কথা বলি, যদি jamaat ইসলাম বা ছাত্র shibir যদি ইসলামিক সংগঠনই হতো, তাহলে তারা এই রাজশাহী ইউনিভার্সিটি, চিটাগং ইউনিভার্সিটিতে অসংখ্য মানুষকে রক কেটে হত্যা করে রক কেটে দিতে পারতো না। কারণ ইসলামে কখনো বলে নাই যে একটা মানুষকে খুন করা যায়। এবং কিছুদিন আগে দেখেন আমাদের খুলনার একটা যুবদল নেতাকে তারা শুধু গুলি করেই হত্যা করে নেই, পাশাপাশি রক কেটে দিয়েছে। তাহলে তারা এই এরকম মানে মানুষ মেরে কিভাবে বলতে পারে যে আমরা ইসলামী বিপ্লব ঘটাবো? আরেকটা কথা হচ্ছে, দেখেন এই যে সংস্কারের কথা হচ্ছে, সংস্কারে কিন্তু নারীর অধিকার নিয়ে কথা হচ্ছে, তারপরে বলা হচ্ছে সুদ নিয়ে কথা হচ্ছে, বিভিন্ন প্রকার কথা হচ্ছে, এই সমস্ত বিষয়ে কিন্তু তারা একমত না। অতএব তারা মুখে ইসলামের কথা বলে, অভ্যুত্থানের কথা বলে, অর্থাৎ এই বাংলাদেশের ইসলামের প্রতি দুর্বল যে মানুষগুলোর কাছে আছে তাদেরকে আকৃষ্ট করতে চায়, কিন্তু প্রকৃত পক্ষে ইসলামী ছাত্র shibir কোনো ইসলামী সংগঠন না, এটা একটা রাজনৈতিক সংগঠন।
আন্তর্জাতিক একটি গণমাধ্যম একটা রিপোর্ট করেছে, সেখানে তারা বলেছে যে চাঁদাবাজির অভিযোগে চাপের মুখে bnp। এই চাপ কতটা?
না, আসলে চাঁদাবাজি যে হচ্ছে না বাংলাদেশের বর্তমান অবস্থায় সেটা আমরা বলবো না, চাঁদাবাজি কিছুটা হচ্ছে। তো চাঁদাবাজিতে bnp যে সব চাঁদাবাজিতে জড়িত এবং চাপে আছে বিষয়টা এরকম না। এখন এনসিপি, jamaat এরা awamileague এর সাথে মিশে একাকার হয়ে গেছে। এখন এরা বিভিন্নভাবে দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে এবং চাঁদাবাজিও করছে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু কোনো চাঁদাবাজিতে নেই। আমাদের চাঁদাবাজির যেই বিষয়টা, এটা নিয়ে আমরা দল যে চাপে আছে বিষয়টা এরকম না। দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, এই ঘটনার সাথে সাথে তারেক রহমানের, জনাব তারেক রহমানের নির্দেশে আমাদের সংগঠনগুলো কিন্তু সাথে সাথে ব্যবস্থা নিয়েছে। আপনি দেখতে পারেন কিছু ঘটনা যেটা সামাজিকভাবে হয়ে থাকে, ব্যবসায়িক কারণে হয়ে থাকে, সামাজিক দ্বন্দ্বের কারণে হয়ে থাকে, এটাকেও একটা চাঁদাবাজি হিসেবে চাপিয়ে দেওয়া হয়। বিশেষ করে আপনি যখন, আমি যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি ছিলাম, আপনিও জানেন, তো আমার পাশেই মিটফোর্ড একটা ঘটনা ঘটেছে, এটা bnp র উপর মানে চাপিয়ে দেওয়া হয়েছে। আসলে প্রকৃতপক্ষে সেখানে কোনো চাঁদাবাজির ঘটনাই ঘটে নাই, সেখানে হচ্ছে একটা ব্যবসায়িক দ্বন্দ্বে। এটা একটা জাস্ট উদাহরণ। এরকম অসংখ্য ঘটনাকে মানে ষড়যন্ত্র করে bnp র উপরে চাঁদাবাজির চাপিয়ে দেওয়া হচ্ছে। ওই রকম bnp চাঁদাবাজি করছে এটা আদৌ সত্য নয়, এবং যতটুকু বিচ্ছিন্ন ঘটনা ঘটছে এটা দল ব্যবস্থা নিচ্ছে, আমরা এটা নিয়ে কোনো চাপে নেই এবং দল খুবই সুসংগঠিত আছে এবং চেইন অফ কমান্ডের মধ্যে আছে। তারেক রহমান হতে শুরু করে পরবর্তী যারা আছে তারা যে নির্দেশ দিচ্ছে সেই নির্দেশের মান্য করে দুর্বার গতিতে কিন্তু দল এগিয়ে যাচ্ছে। আমাদের ভিতরে এই ধরনের কোনো চাপ আর নেই।
গোপালগঞ্জে একটি রাজনৈতিক দলের পদযাত্রাকে কেন্দ্র করে সেখানে একটি সহিংস পরিস্থিতি তৈরি হয়েছে।
জি,
আসলে এই দায়টা কার? কেন এই ধরনের উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হলো? কেন এই ধরনের সহিংসতা হলো?
এটা আসলে এই দায়টা আমি যদি দেই সেটা হলো আপনার এনসিপি, jamaat ইসলামী এবং প্রশাসন, তিনটাকে আমরা দায়ী করতে পারি। জাস্ট একথা বলার অর্থ হলো এনসিপি যেখানে যাচ্ছে অত সমর্থন পাচ্ছে না, তারা চাচ্ছে একটা ঘটনা ঘটিয়ে সেখান থেকে মিডিয়া কাভারেজ নেওয়ার জন্য। আর jamaat যখন এনসিপি ওখানে যাবে, jamaat আমার যতটুকু আমি জেনেই বলছি, ওখানে jamaat হলো এনসিপিকে প্রোটেকশন দেওয়ার কথা ছিল।
কিন্তু jamaat এই প্রোটেকশন দেওয়ার কথা বলে তাদেরকে ওখানে নিয়েছে, নিয়ে তারা আর তাদের পাশে দাঁড়ায় নাই। আর বাংলাদেশে যত awamileague এর প্রশাসন ছিল, মানে ম্যাক্সিমাম প্রশাসন এখন কিন্তু গোপালগঞ্জমুখী হয়েছে। এখন এরাও এই তথ্যটা মানে সঠিকভাবে দেয় না। তো আমি মনে করি এই দায়টা বেশিরভাগ এনসিপির উপরেই বর্তায়, কারণ এনসিপি যাওয়ার আগেও যে উত্তেজনাকর বক্তব্য দিছে এটা না দিতেও পারত, কারণ গোপালগঞ্জের পরিবেশটা সবাই জানে একটু ভিন্নধর্মী, সেজন্য এই উত্তেজনাকর বক্তব্য না দেওয়াটাই বেস্ট ছিল। এজন্য বেশিরভাগ দায়ী হলো এনসিপি।
আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। সর্বশেষ আপনার কাছে একটা প্রশ্ন জানতে চাইবো, সেটি হচ্ছে যে jamaat ইসলামের যে জাতীয় সমাবেশটি হলো, অন্যান্য রাজনৈতিক দলকে তারা দাওয়াত দিয়েছে, bnp কে কিন্তু তারা অফিসিয়ালি দাওয়াত দেয় না, যেটি bnp স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন। পরবর্তীতে দেখলাম যে তাদের jamaat ইসলামের আমির যখন অসুস্থ হয়ে পড়লেন তখন bnp মহাসচিব কিন্তু তাকে দেখতে গিয়েছেন সবার আগে। এই যে দাওয়াত দেওয়া না দেওয়া, তাকে দেখতে যাওয়া, এইটা bnp কিভাবে দেখছে, আপনারা কিভাবে দেখছেন?
এটা আসলে কেউ যদি অপরাজনীতি করতে চায় সেটা তার ব্যক্তিগত স্ট্র্যাটেজি বা দলীয় স্ট্র্যাটেজি। bnp কখনো অপরাজনীতি করে নাই, bnp সবাইকে নিয়েই রাজনীতি করতে চাচ্ছে এবং বাংলাদেশে একটা সুন্দর পরিবেশ তৈরি হোক, এবং এটার জন্য bnp আজীবন কাজ করে যাচ্ছে এবং যাবে। সহমর্মিতা রাজনীতি, একটা মানুষ অসুস্থ হয়েছে তাকে সহমর্মিতা জানাতে যাওয়া, দেখতে যাওয়া, এটা একটা নৈতিক দায়িত্ব। bnp তার jamaat কি করলো সেটা দেখার বিষয় না, bnp তাকে দেখতে গিয়ে যে দাওয়াত না দেওয়ার পরেও bnp দেখতে গেছে, এটা যে bnp র কত উদারতা, ঠিক আছে, এটা অবশ্যই পাবলিক বা জনগণ বুঝতে পেরেছে। এবং পাবলিক জনগণকে বোঝানোর জন্যই শুধু যাওয়া না, এটা মানবিক বোধ থেকে যাওয়া হয়েছে, ঠিক আছে। কারণ bnp কখনো চায় না এদেশে মানে সমঝোতার যে রাজনীতি বলেন, সমঝোতা না বলবো না, যে মানে সবাই মিলেমিশে একসাথে থাকি, এই রাজনীতি bnp সবসময় করতে চায়। তবে জামাতেরকে দেখতে যাওয়ার মানে তাদের সাথে যে একত্রিত হয়ে রাজনীতি করা এটা না, মূলত হচ্ছে আমাদের যেই মানবিক, যেই মানুষের যে মানবিক একটা চিন্তা ধারণা, সেটা থেকেই দেখতে যাওয়া, ঠিক আছে।
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালাম।
দর্শক, বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন আগামী রাজনীতিতে আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত থাকার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আগামীতে আবারও দেখাবো অন্য কোনো অতিথির সঙ্গে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।